Welcome dear students, আজকে আমি আলোচনা করব class 12 Chemistry র Semester 4 থেকে একটা চ্যাপ্টার Coordination Compounds. এই চ্যাপ্টারে তোমাদের মোট 5 নাম্বার থাকবে, 2 মার্কসের একটা কোশ্চেন এবং 3 মার্কসের একটা কোশ্চেন থাকবে। চলো দেখে নাও এই চ্যাপ্টারে কি কি ইম্পর্টেন্ট টপিক তোমাদের মনে রাখতে হবে, এবং এই ভিডিওর শেষে আমি কিছু ক্লিপস অ্যাড করে দেবো কোশ্চেন অ্যান্সারে, সেগুলো তোমরা দেখে আশা করি তোমাদের কাজে লাগবে। ঠিক আছে, তাহলে দেখা যাক কি কি করতে হবে। chaptersummary হিসেবে মনে রাখবে, মানে যখন তোমরা রিভিশন করবে তখন এই পয়েন্টগুলো দেখবে যে এই পয়েন্টগুলো তোমরা কভার আপ করেছো কিনা। ফার্স্ট হচ্ছে যুগ্ম লবণ ও জটিল লবণ, এটা তোমরা পার্থক্য পড়বে এবং উদাহরণটা একটু বেশি করে দেখবে। এছাড়া কি হয়েছে, ভার্নারের কোঅর্ডিনেশন থিওরি বা ওয়ার্নার্স বা ভার্নার্সের কোঅর্ডিনেশন থিওরি এবং এর যে সীমাবদ্ধতা। তারপরে কি দেখবে, কোঅর্ডিনেশন যৌগ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ টার্মস যেগুলো আছে, যেমন coordination entity, counter ion, ligand, coordination number, ionization area, মানে যা যা রয়েছে। তারপরে কি দেখবে, ইমপারফেক্ট, পারফেক্ট কমপ্লেক্সেস। তারপর দেখবে লিগ্যান্ডের শ্রেণীবিভাগ, এক্সাম্পল, যেগুলো প্রত্যেক কটা থেকে অন্তত এক দুটো করে মনে করে রাখবে, তাহলে জিনিসটা তোমাদের কিন্তু সুবিধা হবে। বিশেষত নজর দেবে chelating ligand, ambidentate ligand, flexidentate ligand, আরও যেগুলো রয়েছে সেগুলোতে। এবার কি রয়েছে, ইএন রুল, সিডউইকের যে তত্ত্ব, EN rule, effective atomic number, সেই ইএন রুল থেকে কিভাবে ক্যালকুলেশন করতে হয় সেগুলো একটু দেখবে। নোমেনক্লেচারটা কিন্তু অবশ্যই এবার দেখবে, এবার নোমেনক্লেচার কিন্তু আসার চান্সেস রয়েছে, ঠিক আছে, যে নামকরণ টোটাল যে রয়েছে সেগুলো আমি কিছু কিছু কোশ্চেন আনসার দিয়ে দেবো এই ভিডিওর শেষের দিকে, দেখে নেবে। আচ্ছা, বিভিন্ন প্রকার সমবয়বতা বা আইসোমেরিজম যেগুলো আছে সেগুলো দেখবে, কিছু জিওমেট্রিক্যাল যেগুলো আছে মানে সিস ট্রান্স যেগুলো আছে সেগুলোও দেখবে, এছাড়াও আরও কিছু রয়েছে। আর নোটস হিসাবে জিনিসটা মাথায় রাখবে, আয়ন আয়ন সমবায়বতাটা একটু বেশি তোমরা গুরুত্ব দেবে। আয়ন আয়ন সমবায়বতা মানে এটা কাকে বলে, এক্সাম্পল, এবং এই যে সমবায়বগুলো পাবো সে তার মধ্যে পার্থক্য, এই টাইপের জিনিসগুলো। এবার চলে আসছে valence bond theory. Valence bond theory যেটা আছে, ভ্যালেন্স বন্ড থিওরি ব্যাখ্যা, উদাহরণ, ভ্যালেন্স বন্ড থিওরি সীমাবদ্ধতা এবং ক্রিস্টাল ফিল্ড থিওরির এন্ট্রি, যে কেন ক্রিস্টাল ফিল্ড থিওরি আসলো এই ব্যাপারটা। এবার দেখো, ক্রিস্টাল ফিল্ড থিওরি আসলো মানে কি, যৌগের যে কালার, যে জটিল যৌগের যে রং বা বর্ণ, সেই ব্যাপারেও কিছুটা জানা গেল। এরপরে কি দেখবে, ব্যারি সেন্টার, তারপরে দেখবে অষ্টতলকীয় স্প্লিটিং, চতুস্তলকীয় স্প্লিটিং, সিএফএসসি ক্যালকুলেশন মানে crystal field stabilization energy calculation, এই ছোট্ট টার্মগুলো মনে রাখবে, হাই স্পিন, লো স্পিন।
ঠিক আছে, যে হাই স্পিন মানে কি weak field ligand, low spin মানে স্ট্রং ফিল্ড লিগ্যান্ড, এইভাবে। তারপরে সিএফটির কিছু লিমিটেশনস আছে, মানে ক্রিস্টাল ফিল্ড থিওরির কিছু সীমাবদ্ধতা, সেগুলো একটু দেখে রাখবে। শেষে দেখবে পার্থক্য দেওয়া আছে ভ্যালেন্স বন্ড থিওরি আর ক্রিস্টাল ফিল্ড থিওরির পার্থক্য। আচ্ছা, এর মাঝখানে বলে রাখি যে স্টেবিলিটি অফ Coordination Compounds মানে চিলেটিং এফেক্ট কিভাবে কাজ করে, কোনো জটিল যৌগের সুস্থিতিকরণ বা স্থায়ীকরণের যেটা ব্যাপারটা ওটা দেখবে। আর সবার লাস্টে দেখবে কিন্তু সিনার্জিক এফেক্ট, এটা কিন্তু একটু ভালো করে তোমরা দেখবে, সিনার্জিক এফেক্ট। যাই হোক, এবার দেখো ভিডিওটা, অনেক কটা কোশ্চেন আনসার আমি এতে অ্যাটাচ করেছি, আশা করি তোমাদের কাজে লাগবে।